হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা এমন একটি ভিডিও দেখব যে এই ভিডিওটি দেখলে আমাদের ইংরেজি শিখতে কোনো রকম সমস্যা হবে না। আজকে আমরা এমন কিছু ইংরেজি প্র্যাকটিস করব যেগুলো আমরা এই ভিডিওটি দেখলেই সঙ্গে সঙ্গে বলতে শুরু করতে পারবো বা অন্য কাউকে ইংরেজি দিয়ে কথা বলতে পারবো। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক কি এমন এই ভিডিওটি। ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। বাংলা হচ্ছে আমার স্বামী, ইংরেজি হচ্ছে my husband. Bangla হচ্ছে আমার স্ত্রী, ইংরেজি হচ্ছে my wife. Bangla হচ্ছে আমার বোন, ইংরেজি হচ্ছে my sister. Bangla হচ্ছে আমার ভাই, ইংরেজি হচ্ছে my brother. Bangla হচ্ছে আমার মেয়ে, ইংরেজি হচ্ছে my daughter. Bangla হচ্ছে আমার ছেলে, ইংরেজি হচ্ছে মাই সান। বাংলা হচ্ছে আমার শহর, ইংরেজি হচ্ছে my city. Bangla হচ্ছে আমার গ্রাম, ইংরেজি হচ্ছে my village. বাংলায় হচ্ছে আমার প্রশ্ন, ইংরেজি হচ্ছে my question. Bangla হচ্ছে আমার গাড়ি, ইংরেজি হচ্ছে মাই কার। বাংলা হচ্ছে আমার কলম, ইংরেজি হচ্ছে my pen. Bangla হচ্ছে আমার বই, ইংরেজি হচ্ছে মাই বুক। বাংলা হচ্ছে আমার স্বপ্ন, ইংরেজি হচ্ছে my dream. Bangla হচ্ছে আমার জীবন, ইংরেজি হচ্ছে my life. তো বন্ধুরা, এই ভিডিওতে কি কোনো রকম কারো সমস্যা হয়েছে? আমার তো মনে হয় না কারো কোনো রকম সমস্যা হয়েছে। তো আমরা এইভাবে কিন্তু ইংরেজি শিখতে পারি, কোনো রকম চাপ নেই, খুব সহজে আমরা ইংরেজি শিখতে পারবো। যদি আমাদের চেষ্টা থাকে তাহলে অবশ্যই পারবো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।